এই বাচ্চা সাইকেলটা দেখেন সব খারাপ হয়ে গেছে, ফর বাদ, এই যে নতুন ফর লাগিয়ে দিতে হবে, এই বিবি সেট বাদ, এই যে বল টল সব লাগিয়ে দিতে হবে, বুঝতে পারছেন? এইটাকে গাড়িটাকে এমনভাবে ফিট করতে হবে বাচ্চা যেন আবার চালাতে পারে, সেইভাবে ফিট করতে হবে, বুঝতে পারছেন? আমি এই সাইকেলটাকে ফিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার এই ফিউলটা জাম হয়ে গেছে, তেল দিলাম, মোবিল দিলাম, তারপরেও জাম ছাড়ছে না। এখন একে চেঞ্জ করে দিতে হবে, তাছাড়া আর উপায় নাই। আর এই যে দেখেন সব দাঁতগুলো সব ভেঙে গেছে। হ্যাঁ, তো এই দাঁতগুলোকে সব আর তো লাগানো হয় না, তাই এগুলো পাল্টাতে হবে ফিউলটা, বুঝতে পারছেন? সাইকেলটা ঠিক হয়ে গেছে, সাইকেলটা এখন চালাবার মতো উপযুক্ত হয়ে গেছে। সাইকেলটা দেখেন, সাইকেলটা একবারে নতুন হয়ে গেল, সব খুলে কেড়ে একবারে নতুন করে ফিট করে দিলাম। এবার সাইকেলটা দেখতে খুব সুন্দর লাগছে, বাচ্চার আনন্দ হবে।